তোমরা যখন বাজারে যাও তখন আদা রসুন কেনো কি কত দামে? দুশো, তিনশো, চারশো টাকা হবে। আজকে অস্ট্রেলিয়াতে যেই বাজারটাতে এসেছি সেইখানে দেখাবো আদা রসুন বিক্রি হচ্ছে ভারতীয় মুদ্রায় প্রায় দু হাজার তিন হাজার টাকার উপরে। শুধু তাই নয়, এখানে বিক্রি হচ্ছে নানা রকমের পেঁয়াজ, লাল, তারপরে হলো তোমার গিয়ে মানে খয়েরি, এমনকি সাদা রঙের পেঁয়াজ, হচ্ছে নানা রকমের বিটরুট, শুধু লাল নয় রয়েছে কমলা রঙেরও, তেমনি রয়েছে নানা রকমের বাঁধাকপি, ফুলকপি, গাজর এবং আরও অনেক কিছু। কি কি আছে এই দোকানে, কীরকমই বা দাম, তো চলো সেগুলোই আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। অস্ট্রেলিয়ার এই বাজার আমার সাথে আজ ঘুরে দেখতে হলে সঙ্গে থাকো। তো চলো যাওয়া যাক বাজারের ভিতরে। অস্ট্রেলিয়াতে জিনিসপত্রের দাম যে যথেষ্ট বেশি সে আমার আগের অনেক ব্লগেই তোমাদেরকে দেখিয়েছি, বলেওছি, এবং আমাদের দেশের তুলনায় অস্ট্রেলিয়াতে জিনিসের দাম বেশি হওয়াটাও খুব স্বাভাবিক। কিন্তু কখনো কখনো কিছু কিছু জিনিসের দাম এতটাই মাত্রাধিক যে এক এক সময় মনে হয় সেই জিনিসটা কিনতে গেলে এবার বুঝি কিডনি বেচতে হবে, জোকস অ্যাপার্ট। কিন্তু এই দেখো, ফল সবজির দোকানে আদা বিক্রি হচ্ছে প্রায় চল্লিশ ডলার কিলো দরে ভারতীয় মুদ্রায়, যার দাম প্রায় দু হাজার টাকার উপরে আর বাংলাদেশি টাকায় প্রায় তিন হাজার টাকার কাছাকাছি। আর এই স্মোক গার্লিকগুলি ষাট মানে সিক্সটি ডলার কিলো, অর্থাৎ এক কিলো স্মোক রসুনের দাম ভারতীয় মুদ্রায় তিন হাজার এবং বাংলাদেশি টাকায় চার হাজার টাকার উপরে। ভাবা যায়? আমাদের রান্নায় তো আমরা আদা, রসুন, পেঁয়াজ ছাড়া ভাবতেই পারি না। তবে স্টেক, গার্লিক ব্রেড কিংবা মাশরুম দিয়ে কোনো খাবার বানালে অস্ট্রেলিয়ানরা আবার স্মোকড গার্লিকটা ভীষণভাবেই ব্যবহার করে। এর চাহিদাও বেশি এই দেশে। সেই তুলনায় অস্ট্রেলিয়াতে রসুনের ফলন কিন্তু খুব কম, তাই দামটাও বেশি। তবে ওই চায়না, মেক্সিকো কিংবা স্পেন থেকে যে সমস্ত রসুনগুলো আসে, বিশেষ করে তার মধ্যে চাইনিজ গার্লিকের দামটা কিন্তু অনেকটা কম। সাধারণত তিনশো চারশো টাকা কিলো দরে সেগুলো বিক্রি হয়, আর মানুষজন ইউজুয়ালি সেগুলি রান্নায় ব্যবহার করে। স্মোক গার্লিকের দাম বেশি হোক গে, ওটা তো তেমন রান্নায় খুব একটা ব্যবহার করি না, কিন্তু আদা কিনতে গেলে সত্যিই বড্ড গায়ে লাগে, এত দাম যে কি বলবো। কলকাতা হোক কি ঢাকা কিংবা অস্ট্রেলিয়া যে কোনো বড় শহরের হার্ট অফ the সিটিতে কিংবা শহরের মধ্যে যে দোকানগুলি, সাধারণত সেখানে জিনিসপত্রের দাম অনেকটাই বেশি, যেহেতু ফার্ম বা ক্ষেত থেকে সেগুলি অনেকটা দূরে অবস্থিত। তাই মালপত্র দোকানে বা বাজারে পৌঁছানোর ট্রান্সপোর্ট কস্ট যেমন বেশি, তেমনি দোকানগুলির ভাড়াও বেশি হয়, আর তার ফলে জিনিসপত্রের দামও খুব স্বাভাবিকভাবেই বেশি হয়। আর এই দোকানটাও কোনো এক্সেপশনাল নয়। যদিও বর্তমানে সব দেশে সব জায়গায় কস্ট অফ লিভিং বেড়েছে, তাই বলে আদা রসুন দু তিন হাজার টাকা কিলো, এটা জাস্ট টু মাচ।
এদিকে আবার হাজার দেড় হাজার টাকা কিলো দরে বিক্রি হচ্ছে এই টমেটোগুলি, সাথে চেরি টমেটোরও একই দাম। তবে ওই রোমা টমেটোগুলির দাম একটু কম, ছশো টাকার কাছাকাছি। এনিওয়ে, এত সুন্দর সাজিয়ে রাখা থাকে সমস্ত সবজিগুলি দোকানে যে দেখলেই মনটাও ফ্রেশ হয়ে যায়। আর দামগুলি সব উপরে লেখা থাকে, কাজেই দরদাম করার কোনো প্রয়োজনই পড়ে না। যার যতটা প্রয়োজন প্যাকেটে ভরে ওয়েইং মেশিনে নিজেরাই ওজন করে নিয়ে কাউন্টারে গিয়ে কিনে নেয়। বাজারের ব্যাগ আনতে ভুলে গেলে কাপড়ের ব্যাগও আবার কিনতে পাওয়া যায়, সুতরাং চিন্তার কোনো কারণ নেই। ফ্রি ফ্রুট ফর কিডস, অর্থাৎ বিনামূল্যেই বাচ্চারা এখান থেকে যত ইচ্ছা কলা নিয়ে খেতে পারে। এটা হেলথি ইটিং প্রমোট করার জন্য দোকানে রাখা থাকে। আর এই লাল বা সবুজ ওয়্যাক্স বা মোম দেওয়া ক্যাভেন্ডিশ কলাগুলি বিক্রি হচ্ছে, এগুলি সব হার্মফুল পেস্টিসাইড এবং কেমিক্যাল মুক্ত, অর্থাৎ ইকোগ্যানিক। দাম প্রায় তিনশো টাকা কিলো। এছাড়া রয়েছে তরমুজ, আনারস, রকমেলন, হানিডিউ মেলন, পেঁপে। যেমন হাফ হাফ করে কাটা বিক্রি হচ্ছে, তেমনি আবার গোটাও কিন্তু বিক্রি হচ্ছে। ফলের মতো কিছু কিছু সবজি, যেমন বিভিন্ন ভ্যারাইটির কুমড়ো, তারপরে সবুজ বেগুনি রঙের বাঁধাকপি, গোটাও যেমন বিক্রি হচ্ছে, তেমনি আবার অর্ধেক কেটে কেটেও বিক্রি হচ্ছে। উফ, এই লাল সবুজ আপেলগুলি কি সুন্দর চকচক করছে। আমরা তো সাধারণত ফল সবজি ধুয়েই খাই, বিশেষ করে কাঁচা ফল না ধুয়ে খেতে কেমন যেন একটা লাগে। কিন্তু আমি অনেক অস্ট্রেলিয়ানকে দেখেছি, সে ছোট বাচ্চাই হোক কি প্রাপ্তবয়স্ক, তারা কিন্তু ফল মানে আপেল, নাশপাতি, এমনকি আঙুর না ধুয়ে দিব্যি খায়। রয়েছে বেশ দু রকমের অ্যাভোকাডো, তার সাথে পাশে রাখা রয়েছে লেমন আর লাইম। লঙ্কার কিলো দেখেছো? প্রায় দু আড়াই হাজার টাকা কিলো। তবে এই যে বিভিন্ন ভ্যারাইটির লঙ্কা আছে, বলছে এগুলি সবই প্রায় হট চিলিস। আর এই দিকে রাখা আছে হর্স রেডিশ, যার দাম Indian কারেন্সিতে প্রায় সাড়ে পাঁচ হাজার, ওদিকে বাংলাদেশিতে সাত হাজার টাকা কিলো। কাঁচা হলুদও আড়াই হাজার টাকার উপরে কিলো, ভাবা যায়? এই দেখো সবুজ আর সাদা বিনস ভেন্ডির পাশে রাখা আছে। অস্ট্রেলিয়াতে লোকে সাধারণত এইরকম সুপার market থেকেই তাদের রোজকার বাজারগুলি সেরে নেয়।
এই লম্বা লম্বা কালো আঙুরগুলি ছাড়াও সবুজ লাল আঙুর রয়েছে এবং এইগুলি সাধারণত মিষ্টি হয়, মানে কখনো আঙুর কিনে টক বলে ঠকে গেছি সেরকম কিন্তু এখন অবধি হয়নি। এই দেখো কত রকমের ওয়াশড পটেটো বা ধোয়া আলু লুজ রাখা আছে, নিজের প্রয়োজন মতো সেগুলো প্যাকেটে ভরে নিতে হয়। তবে বক্সে করে আবার আগে থেকে প্যাকেট করেও রাখা থাকে আলু বিক্রির জন্য। পেঁয়াজও তাই, লুজ ছাড়াও পাঁচশো গ্রাম কিংবা এক কিলোর ব্যাগও কিন্তু পাওয়া যায়। লালগুলি সাধারণত একশো টাকা কিলো হলেও সাদা পেঁয়াজের দাম কিন্তু বেশি, সাড়ে পাঁচশো টাকা কিলো। আমরা তো বরাবরই সবুজ ওলকপি কিনে খাই, কিন্তু এই দেখো বেগুনি ওলকপি, তোমরা আগে দেখেছো কিংবা কখনো খেয়েছো? কিরকম খেতে কমেন্ট সেকশনে পারলে জানিও। আবার কমলা বিটরুট, এটা নতুন দেখলাম। সবজিগুলি ফ্রেশ রাখার জন্য অটোমেটিক্যালি আবার জল স্প্রে হচ্ছে কিছুক্ষণ অন্তর অন্তর। ওই ঠিক আমাদের দেশে যেমন সবজিওয়ালা নিজেই জল ছেটাতে থাকে সবজি তাজা রাখার জন্য, তেমনই ব্যবস্থা। তবে মূলো, গাজর সব কিছুই বেশ অনেক ভ্যারাইটির বিক্রি হয় এখানকার দোকানগুলিতে। অস্ট্রেলিয়ানরা স্যালাডে কাঁচা শাকপাতা খুব খায়। এছাড়া রান্নাতে আমরা যেমন বিভিন্ন ধরনের গরম মশলা ব্যবহার করি, ওরা ব্যবহার করে বিভিন্ন ধরনের হার্বস, যেমন rosemary, oregano, parsley, thyme, sage, basil, chives, mint, এমনকি ধনে পাতাও। আমাদের বাঙালিদের রান্নায় তো ধনে পাতা আর নইলে তেজপাতার ব্যবহার খুবই বেশি। কীরকম দেখলে অস্ট্রেলিয়ার এই সবজি বাজার জানাতে একদম ভুলো না। আর অস্ট্রেলিয়া সম্পর্কে জানতে হলে সঙ্গে অবশ্যই থেকো। সবাই খুব ভালো থেকো। আজ এখানেই শেষ করছি। আমি ডক্টর তৃষা। খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন আরেকটা ভ্লগে। টাটা।